ও, সবাই কি একটু ঘাবড়ে গেলেন, একটু অবাক হয়ে গেলেন যে হঠাৎ ঢাক নিয়ে চলে এলাম কেন? আরে বাবা, পুজোর আর ঠিক এক মাস বাকি, তাই একটু মনে করে নিতে হবে না? পাড়ায় পাড়ায় প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে, অনেক প্যান্ডেল অলমোস্ট শেষ হয়ে গেছে, নানান দিকে পুজো নিয়ে সাজো সাজো রব। এবছরের পুজোর প্রস্তুতি কেমন চলছে তাই নিয়েই খেলবো আজকের খেলা। Welcome to lakh Takar Lokkhi Labh season two. বিপাশাকে অনেক thank you, আর বিপাশার সঙ্গে যারা বাজালে thank you so much. তোমরা এখানে চলে এসো দর্শকের আসনে, আর বিপাশা প্লিজ পোডিয়ামে এসো। যাদের ছাড়া পুজো চলেই না তাদেরকে নিয়েই আজকের পর্ব। একটু একটু করে আলাপ করি সবার সঙ্গে, তাহলে বুঝতে পারবেন কেন বলছি কথাটা। প্রথমেই আমার মা লক্ষ্মী নাম্বার ওয়ান, আজকের চায়নাদি, নমস্কার।
নমস্কার দিদি, আমি কুমারটুলির থেকে এসেছি। আমি একজন প্রতিমা শিল্পী।
এবছর কতগুলো ঠাকুরের বায়না আছে?
ওই পঞ্চাশের মতন আছে, মানে ছোট বড় মিলিয়ে সব।
ওয়াও, ইন্টারেস্টিং গল্প চায়নাদির, আরো শুনবো। তার আগে বিপাশার কাছে আসছি। বিপাশার বাজনা শুনলেন আপনারা। আজকের পর্ব শুরু করেছি বিপাশা এবং তার সহশিল্পীদের বাজনা দিয়ে। এবার একটু আলাপ করে নি।
নমস্কার দিদি, আমার নাম বিপাশা বোস, আমি এসেছি বিরাটি থেকে। বর্তমানে আমি পড়াশোনার পাশাপাশি আমার পেশাগত হচ্ছে আমি মহিলা ঢাকি, এবং আজ আমি আমার টিম নিয়ে এসেছি এখানে। আমার টিমের নাম হচ্ছে রাধারানী ঢাকি সম্প্রদায়। আজকে আমার টিমের সমস্ত কিছু আজকে ঢাকের গল্প শোনাতে আপনাকে এসেছি।
আর নাম বলার সময়, মানে পেশা বলার সময় মহিলা ঢাকি বলবেই না, বলবে আমি ঢাকি।
আচ্ছা আচ্ছা, একদম।
that's it, ওকে? হ্যাঁ, চলো এবার আসি নমিতার কাছে। নমস্কার।
নমস্কার সুদীপ্তাদি, আমি হাওড়ার শ্যামপুর বোয়ালিয়া অস্ত্রগ্রাম এবং সাজঘর থেকে এসেছি।
ঠাকুরের যে অস্ত্র এবং তার যে সাজ, সোনালি রূপালি সাজ, সেই সাজের কাজই তুমি করো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
কতদিন ধরে?
চোদ্দ বছর।
আরে বাবা! আর ঠাকুরের সাজ একটা অনবদ্য শিল্পকর্ম। আর যেহেতু দুর্গাপুজো আমাদের সব থেকে বড় উৎসব বাঙালিদের, পশ্চিমবঙ্গের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, আর তাই সেই শ্রেষ্ঠ উৎসবের সাজগোজ, তার প্রস্তুতি, সারা পৃথিবী জুড়ে যে উন্মাদনা হয়, কয়েক মাস আগের থেকে যে পাগলামি চলে একটা দুর্গাপুজো নিয়ে, সেই সব নিয়েই আজকের গপ্প গুজব করব। কিন্তু খেলার সময় হয়ে গেছে। ফার্স্ট রাউন্ডে আমাদের আজকের খেলা নোট দিয়ে যায় চেনা। চায়নাদি অনেক বছর হলো প্রতিমা বানাচ্ছেন।
হ্যাঁ, একদম চুরানব্বই সালে বাবা মারা গেছেন পুজোর আগে, সেই সময় থেকেই আমি এই কাজে যুক্ত।
আচ্ছা, প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে ঠাকুর গড়া, কিরকম অভিজ্ঞতা? মানে এইটার সঙ্গে তোমার কি কি স্মৃতি একটু বলো তোমার কথা।
মানে আমার যখন মানে খুব ছোট ছিলাম, মানে তখনই না মানে বাবার স্টুডিওতে যেতাম, কিন্তু বাবা বুঝতে পারতেন যে আমার একটা কিছু চেষ্টা আছে, মানে ইচ্ছা আছে শেখার। কিন্তু যখন আমি আস্তে আস্তে বড় হলাম, বাবা কিন্তু আনতে পারিনি। তা যাই হোক, বাবা যখন চুরানব্বই সালে অসুস্থ হয়ে গেলেন, তখন আমার বাবা মানে আশীর্বাদ দেন আর মা দুর্গার হাত ধরে আমি স্টুডিওতে আসি। তা বাবা বলেছিলেন যে শুধু দোকানে দাঁড়ালে হবে না, নিজে কাজ শিখতে হবে। তখন মানে দেখে দেখে সব শিখতাম, মানে কিভাবে মুখের মাটিটা তৈরি করছে। দু একরকম মাটি দিয়ে তো তৈরি হয় না, দু রকম মাটি চাই, বেলে মাটি, এঁটেল মাটি।
তেলমাটি।
মানে কোন ভাগটা বেশি, বেলে মাটির হচ্ছে ভাগ বেশি, এঁটেল মাটি কম। মানে মুখটাই হচ্ছে প্রতিমার আসল। মানে এই মুখটা তৈরি করা শেখালাম, শিখলাম আমি, মানে কেউ দেখায়নি আমাকে।
তখন তোমার কত বয়স?
তখন সতেরো এরকম ছিল। তারপরে মানে আস্তে আস্তে আমি শিখলাম। তারপরে কালার, আমার যে একচালির প্রতিমা আমার স্টুডিওতে, হ্যাঁ সাবেকি প্রতিমা, একচালির প্রতিমা আমার বাবাও করতেন, আমিও করি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকেই বলেছিল যে পুরুষ মানুষরাই একটা কারবার চালাতে পারে না, দেনা দায়ের দোকান বিক্রি হয়ে যাচ্ছে, একটা মেয়ে কি করে পারবে? তা আমার মা কিন্তু সবসময় আমার শ্রদ্ধা ও সাহস দিয়েছে যে মেয়েরা এখন সব পারে, পাইলট হচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, আর এটা তো বাবার বিজনেস, কেন না পারার কিছু নেই।
এক্স্যাক্টলি, তাহলে কেন পারবে না? এক্স্যাক্টলি।
যে বছর বাবা মারা গেলেন, মাত্র সবাইকে দেওয়ার পর তিন হাজার টাকা ছিল, সেই তিন হাজার টাকা পুঁজি নিয়ে আমি বিজনেসে নেমেছি।
তোমার বাবার নাম কি ছিল?
ঈশ্বর হেমন্ত কুমার পাল।
হেমন্ত কুমার পাল। এটা কি রং চলছে?
না, এটা কমপ্লিট কাজ হচ্ছে। এই ঠাকুরটা বেগবাগানে গিয়েছিল,
আচ্ছা,
এটা উড়িষ্যায় গিয়েছিল।
উড়িষ্যায়।
এই হলুদ রঙেরই কথা বলছিলে?
এই হলুদ, এটা ডাইরেক্ট কিন্তু হলুদ না, এর মধ্যে লাল খড়ি মিশাতে হয়েছে।
লাল আছে, হ্যাঁ।
এটা যখন বার্নিশ হবে না তখন পুরো গোল্ডেন কালার হয়ে যায়।
এই ঠাকুরটা কোথায় গেছে?
ইন্টালি সঙ্গ,
এন্টালি। সিংহটা তো অন্যরকম, ঘোড়া সিংহ।
এটা ঘোড়া সিংহ,
ঠাকুরের কি দাম সাইজ অনুযায়ী হয়?
সাইজ মানে চার ফুটের একদম। আমি সর্ব মানে নিচু আছে চার ফুট আমার চালি নিয়ে,
তা কত দাম ওই সেটটার?
তা পঁচিশ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশ থেকে তিরিশ।
হ্যাঁ,
তটা বেরিয়েছিল, তারপর আটকে গেছে। আর বড়গুলো?
বড়গুলো অনেক আছে, ষাট, পঁয়ষট্টি, আশি, এক, এক লাখ কুড়ি।
আজকে যদি এক লাখ টাকা জিতে যাও চায়নাদি কি করবে, কোন স্বপ্ন পূরণ করবে?
আমার বাড়িতে একটা পৌষ মাসে সিদ্ধেশ্বরী মায়ের পুজো হয়, ওই টাকাটা যদি আমি পাই ওই পুজোতেই লাগাবো।
আচ্ছা, হ্যাঁ, সিদ্ধেশ্বরী কালী,
ওই মানে দক্ষিণা কালী, ওই সোজা শিব থাকবে, চার হাতের কালী, আমার বাবার মানতের পুজোটা হয়
দক্ষিণা কালী, পৌষ কালী, সেই পুজোতেই তুমি খরচা করতে চাও। তাহলে আমরা খেলে নি ফার্স্ট খেলাটা, চলে এসো।
একদম।
আচ্ছা চলো চায়নাদি, তোমার এক মিনিট সময় শুরু এখন। চলো কালী নেবে। হ্যাঁ, এটা কিন্তু একটু বড় আছে,
না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনের দায়।
এটা ছোটর দিকে, ছোটর দিকে, এটা একদম ছোটর দিকে। দশ কুড়ি পঞ্চাশ এপাশে সব আছে। হ্যাঁ
না রে না কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়।
হ্যাঁ, এটা ওর থেকে একটু বড়। কালী কালী কালী। হুম, দেখো এটা একটু বড়র দিকে,
বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি,
এটাও একটু বড়র দিকে, খুব বড় নয়, খুব ছোট নয়।
ওই গলিতে পাড়াতে ডাকেতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
এটা বেশ বড়র দিকে, এটা মাঝারি,
আমি তো ফ্রিতেই নাজেহাল, এক লালনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়।
এটা ছোটর দিকে বড়, এটা বেশ বড়, অনেক বড়, এটা একদম পুচকে,
না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনের দায়।
এটা একটু বড়। সব বলে দিচ্ছি, দেখে মারো। এটা একটু বড়র দিকে ছোট, এটা বাদ চলে গেল। ও, এক দুই তিন, তিনটে বাকি থেকে গেল। পনেরোশো চায়নাদি স্কোর ফার্স্ট রাউন্ড।
বিপাশার কাছে আসি। ঢাক তো শুনলাম, কিন্তু তুমি তো ছোট্ট মেয়ে, ঢাক বাজানো কি করে শিখলে? কবে থেকে শিখছো?
আমি যখন ক্লাস টুয়ে পড়ি তখন থেকে দেখতাম যে বাবা, মানে বাবা হচ্ছে আমার অনুপ্রেরণা।
বাবা ঢাকি ছিলেন?
না না, বাবা প্রফেশনে গ্রাফিক ডিজাইনার।
Graphic designer.
হ্যাঁ, এবার বাবা গান বাজনা খুবই পছন্দ করেন, মানে যখনই সময় পায় হয় গান শোনে, নয় কোনো বাজনা শোনেন। এবার বাবা একটা ঢাক নিলেন লোকালে কোথাও একটা বাজানোর জন্য, তো আমি সাথে সাথে যেতাম। তো গিয়ে কি করতাম, তো ঢাকের সাথে তো একটা কাশি প্রয়োজন, তো আমি সেই কাশি নিয়ে যেতাম। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে যখন আমি ক্লাস সেভেন, তখন পুজোর সময় ঠাকুর দেখতে গেছি।
আ
তখন কলকাতায় ঠাকুর দেখতে গিয়ে দেখছি যে অনেক মহিলা ঢাকি ঢাক বাজাচ্ছে। তখন আমি ভাবছি তাহলে আমিও একটু চেষ্টা করি। তখন অনেক সোশ্যাল মিডিয়া ঘেটে আমি অনেকগুলো গ্রুপের আমি নাম্বার জোগাড় করি। তো সেখান থেকে আমি যোগাযোগ করে তাদের সাথে আমি প্রোগ্রামও করেছি। করার পর এখন এই দু হাজার পঁচিশে এসে সবাই আমাকে বলছে, বিপাশা তুই একটা টিম কর, আমরা তোর সাথে প্রোগ্রাম করব। তো দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমি আমার গ্রুপ শুরু করি। আমার গ্রুপের নাম তখনই বললাম রাধারানী ঢাকি সম্প্রদায়।
বাহ
আমি রাধাকৃষ্ণের খুবই ভক্ত, তো আমি সেই রাধারানীর নামেই আমার গ্রুপের নামটা রেখেছি।
বাহ, কত প্রোগ্রাম করেছো?
আমার পাঁচ মাসের মধ্যে তাও পঁচাশি ছিয়াশিটা, কারণ আমার প্রত্যেকটা প্রোগ্রামে আমি তো বিল করি, তো বিল প্রায় পঁচাশিটা বিল হয়েছে। আর তাছাড়া বিল ছাড়াও প্রায় তিরিশ চল্লিশটা ইভেন্ট প্রোগ্রাম হয়েছে।
তোমার গ্রুপে কতজন মেম্বার?
আমার গ্রুপে দশজন থেকে শুরু, আড়াইশো তিনশো জন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আড়াইশো তিনশো জনের টিম, বলো কি?
একদম অনেক মেয়ে এগিয়ে এসে এগিয়ে এসেছে, কিন্তু সবাই ওই হাবড়া, মসলন্দপুর, গোবরডাঙ্গা ওইদিকেই থাকে। শুধুমাত্র আমি আর আমার এক বান্ধবী এসেছে এখানে, দেবলীনা।
ও দেবলীনা কই? ওই তো দেবলীনা, হ্যাঁ।
তো এই বিরাটিতে একমাত্র আমরা দুজনই আছি ঢাকি হিসেবে।
বাহ, এবার পুজোয় কোথায় বাজাবে?
পুজোতে আমার চারটে কন্ট্যাক্ট হয়ে গেছে, আরও এখনও নেবো, এক মাস বাকি যেহেতু।
কোথায় কোথায় অলরেডি বুকিং হয়েছে?
আমার আসামে শিলচরে একটা বুকিং হয়েছে, একটা হচ্ছে বোম্বেতে, একটা হচ্ছে প্রয়াগরাজে, আর একটা কলকাতায় আছে।
আ চারটে চার জায়গায়, মানে পশ্চিমবঙ্গের বাইরেও চলে গেছে বিরাটির কন্যা।
আমার এবছর আমেরিকা থেকেও কল এসছে, কিন্তু আমার যেহেতু এখনো পর্যন্ত পাসপোর্ট ভিসা কিছু করা নেই, আমি করতে দেবো সামনেই, ওই জন্য আমি ওটা অ্যাটেন্ড করতে পারবো না।
ভেরি গুড। পাসপোর্ট হয়নি। তোমার বাড়ির থেকে তোমার বান্ধবীর কথা বললে, আর কেউ এসছেন?
হ্যাঁ, আমার বাবা এসেছেন।
ও, আপনি হচ্ছেন গ্রাফিক্স ডিজাইনার যার ঢাকে ও কাসর বাজাতো। আচ্ছা, তো আপনার ঢাক শুনবো না?
বাবা এখন মানে একটু হাতের প্রবলেমের জন্য বাবা এখন বাজাচ্ছে না।
ওকে
হ্যাঁ, বাবা আমার সাথে এখন কাশিটা বাজায় মাঝে সাঝে।
ওকে, উল্টে গেছে, রোল রিভার্সাল, ভেরি গুড।
হ্যাঁ
এটাই তো হওয়ার কথা। পুজোর যে বিভিন্ন ভাগ, মানে বোধন থেকে শুরু করে আরতি, সন্ধি পুজোর বাজনা বা বিসর্জনের বাজনা, প্রত্যেকটা তো আলাদা, আগমনীর বাজনা, বরণের বাজনা আলাদা, রাইট?
হ্যাঁ, বিভিন্ন বাজনা থাকে, যেমন আগমনীর একটা বাজনা থাকে, বরণের বাজনা থাকে, আরতির বাজনা থাকে, বিসর্জনের।
তো সবগুলো পারো?
হ্যাঁ,
how nice.
যেহেতু পুজো বাজাই তাহলে তো আমাকে জানতেই হবে।
হ্যাঁ, আজ যদি তুমি এক লাখ টাকা যেত কি করবে বিপাশা?
আমি যদি এক লাখ টাকা আজকে জিততে পারি তাহলে আমি আরও ইনস্ট্রুমেন্ট বানাবো আমার, আর আমাদের সাথে যারা কাজ করেন যে মেয়েরা, আমার বান্ধবী বা আমার দিদিরা, আমি তাদের একটু নতুন ড্রেস আপ করবো, যাতে একটু অন্য অন্য টিমের থেকে আমার টিমটা একটু অন্যরকম লাগে, আলাদা হয়।
আলাদা হয়,
কারণ সবাই এখানে অনেক টিম আছে এখন, তো সেখান থেকে যদি একটু ড্রেস আপটা আলাদা হয়, মানে কালার একটু আলাদা রাখতে চাই।
কি রকম করতে চাও?
তারপরে আমি একটু ধুতি স্টাইল শাড়ি যদি সেরকম হয় সেরকম করতে, কারণ আমাদের লেডিস ভাংড়া টিমও আছে, তো ওটার একটা ড্রেস আপ আমাদের বানানো হয়নি, যেটা আমরা শাড়ির সাথেই করি, সেটা আমি চাইছি কোনো ওরকম একটা পাঞ্জাবি লুক একটা ড্রেস করতে।
বেশ প্ল্যান প্রোগ্রাম একদম করে রাখা আছে। I like it, absolutely fantastic. First রাউন্ডটা খেলি, চলে এসো। তোমার এক মিনিট সময় বিপাশা, শুরু হচ্ছে এখন। এটা একটু ছোট, এটাও ছোট, এটা একটু বড়, অনেকটাই বড়, এটাও বড় বেশ, এটা ছোটর দিকে বড়, না ওটা অনেক বড়, না ওদিকে যেও না, পরপর চলো। এইটা দেখো, তারপর এটা তো একদম পুচকে, এটা বেশ বড়, অনেক বড় এটা।
সবাই মিলে তোমার গানে। মা গো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা।
তুমি এখানে দশ মারতে যাচ্ছিলে, এটা তাহলে কি মারবে? বিপাশার ফার্স্ট রাউন্ডে স্কোর দুশো।
এবার নমিতার কাছে আসি। নমিতা, তোমার গল্প শুনি। চোদ্দ তেরো চোদ্দ বছর বললে এই কাজটা করছো, এই কাজটা শুরু করলে কেন হঠাৎ?
আমার স্বামী একদিন মাল দিতে গেছে, মানে এই অস্ত্র আর সাজ।
মাল বলতে? আচ্ছা, তোমার স্বামীও এই কাজই করতেন?
হ্যাঁ হ্যাঁ, আগে এখনও করে, আগেও করতেন।
ওকে।
আর মাল দিতে গেছে, তো বাড়ি ফিরে আসার সময় হঠাৎ একদিন দুপুরবেলা একটা পথ পথে দুর্ঘটনা ঘটে, একটা মানে অ্যাক্সিডেন্ট হয় আর কি। মানে সব কিছু ট্রিটমেন্ট করে সে সুস্থ হয়ে গেছে ঠিকই, কিন্তু আবার তার বাড়ির লোক মানে দু লক্ষ টাকার মতো ক্ষতিপূরণ চেয়েছিল, মানে দিতে হয়েছে ড্যামেজ আমাদেরকে। দেওয়ার পর থেকেও অনেকটাই ভেঙে পড়েছিল। তারপরে কারখানা আমি নিজেই হাল ধরি, নিজে কাজ শিখে তারপর থেকে আমি নিজে শুরু করেছি।
ও,
আর মানে এমনও দিন গেছে যে মানে দুধ কিনবো ছেলে, সেই পয়সাটা থাকতো না। তারপরে আস্তে আস্তে সব ঠিক।
কাটিয়ে উঠেছো সেই সময়টা।
হুম। আর আমি এখন চাই যে আমি কাজ করে মানে কখনো যেন পয়সার অভাব না আমাকে ছুঁতে পারে।
তুমি নিজে নিজেই শিখেছো কাজ?
না মানে ওরা করতো, আমি তখন মানে অল্প অল্প দেখতাম। ছেলেটা দু বছরে যখন হয় তারপর থেকে আমি খুব জোর দিয়ে যে আমাকে শিখতেই হবে, এটা আমাকে অনেক দূর এগোতে হবে, সেই দিকেই আমার পথ চলা।
কাঁদবে না, হয়ে গেছে তো, it's over. ওই জায়গাটা কাটিয়ে উঠেছো, রাইট?
এখন এখন মানে কি আমি এটাই ভাবি যে আমার টাকার অভাব না আমাকে কোনোদিন ছুঁতে পারে, আর টাকার জন্যে না কোনো কিছু আটকায়। আর আমার কারখানায় আজকে দশটা মেয়ে মেয়ে কাজ করে, হ্যাঁ, তার সঙ্গে দুটো ছেলে, আমার স্বামী, আমার বাড়ির পরিবার সবাই আমার সাথে আছে এবং আমি কাজ করি।
দশটা মেয়ে, বাহ,
আর মালটা আমার স্বামী এখন ডেলিভারি করে।
ডেলিভারি করেন এখন।
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখি তোমার জিনিসগুলো।
এইটা হচ্ছে অসুরের হাতে থাকে দাগার, দাগার দাগার বলে।
অসুরের খাঁড়া, এই হ্যাঁ, দাগার, হ্যাঁ। এগুলোর দাম কত বলো একটু আমাকে? এই এই যে খাঁড়া,
এইগুলো এইগুলো হচ্ছে সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, শুধু এইটা?
না না, ওর পুরো সেটটা, দুর্গার পুরো একদম, হ্যাঁ হুম, ওটা, হ্যাঁ হ্যাঁ,
পুরো সেটটা? আচ্ছা, দশ হাতের যত সেট আছে পুরোটা নিয়ে সাড়ে পাঁচশো। গুড। তারপরে অসুরের,
সব টোটাল মিলিয়ে অসুর সব কিছু, দশ হাতের মাল মায়ের অসুর এক সেট, পুরো সেট।
ও এক সেট ঠাকুরের সমস্ত অস্ত্র মিলে সাড়ে পাঁচ,
হ্যাঁ, মা দুর্গার পরিবারে যতজন আছে যিনি যুদ্ধ করছেন তার, হ্যাঁ, সবটা মিলিয়ে।
সবটা মিলে, সবটা মিলে।
এটাও আমি শিখেছি।
এটা কি?
এটা হচ্ছে মা দুর্গার, এটা হচ্ছে বুক পাটা, বুকে যেটা পড়ে।
আঁচল। হ্যাঁ, বুকে যেটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এটা হচ্ছে মা স্মৃতি সেট, মা দুর্গার স্মৃতি সেট।
হ্যাঁ,
আর এই গম্বুজটা, এখানে একটা গম্বুজ হবে, তারপরে এটা হচ্ছে ক্রাউন, মানে এই গম্বুজের ওপর দিয়ে ওটা উঠবে।
ক্রাউন বলতে? ও বাপরে বাপ, এই সেটটা কত দাম?
এই সেটটা ওই বারো হাজারের
বারো হাজার। এ তো নিয়ে মানে ট্রাভেল করানোও তো খুব মুশকিল, এগুলোকে বানানোর পরে নিয়ে যাওয়া, সেট করা।
প্রচুর। আমাদের যখন মানে ওই তো দাদা নিয়ে ওই নিয়ে যায় ওই তো।
কোথায় দাদা? তো দাদা বলছো কেন, নাম নেই?
হ্যাঁ সুকান্ত,
সুকান্ত দা। হ্যাঁ বলিয়েছি ফাইনালি আপনাকে দাদা। অবশ্য কত বছর হলো বিয়ে?
আমার বিয়ে হয়েছে প্রায় পনেরো বছর।
পনেরো বছর।
হ্যাঁ,
পনেরো বছরেই দাদা হয়ে গেল,
আজ আমি যা কিছু ওরই জন্য।
গদগদ হয়ে আছে।
আমি যখন উনি যেটা বললেন, আমি যখন খুব বড় একটা অ্যাক্সিডেন্ট করে পুরো টোটালটাই ভেঙে পড়েছিলাম, তখন উনি উনি টুকটাক কাজ আমার আমার সঙ্গে করতো, করার পরে উনি টোটালটাই মানে উনি শিখে যায়।
সে তো শুনে বুঝতেই পারছি।
তারপরে বড় বড় বাজারের একজন আমাকে দেবদূতের মতো এসে বলছে, তো তোর মানে অত চিন্তা কিসের, চল আমি আছি, মানে কি বলবো, চল গরি তোকে নিয়ে যাও মোর গাঁও। একদম টোটালি নিয়ে গিয়ে উনি একদম টোটাল হাত ধরে আমাকে টেনে তুলেছে।
ও পুরো টোটাল হাল ধরলেন, তারপর টোটাল ভালো হয়ে গেল ব্যাপার।
হ্যাঁ, তা কিন্তু তার পেছনে উনি আছে।
টোটাল কারখানা উনি, টোটাল ডেলিভারি উনি।
হ্যাঁ,
হ্যাঁ, উফ, টোটাল গর্বের বিষয়, এরকম বউকে নিয়ে গর্ব করা উচিত। এবছর কত সেট গয়না বানানো হলো?
অলরেডি বাইরে চলে গেছে প্রায় পাঁচশো সেটের মতো, ছোট বড় মিলিয়ে, বাইরে আসাম, ইউপি, বিহার সব জায়গাতে, তারপরে আপনার শিলিগুড়ি। এবং এইগুলো যেগুলো হবে এরপর থেকে আর বাইরের অর্ডার একদমই টোটালি বন্ধ, টোটাল লোকালের অর্ডারগুলো নিচ্ছে, স্পেশাল মালগুলো।
টোটাল লোকাল।
হ্যাঁ,
বাহ, আহ এই এইটাই তুমি যেটা বলছিলে লাগানো আছে। হ্যাঁ, কি সুন্দর। জয় মা দুর্গা। আর এক মাস বাকি। হ্যাঁ, আমরা খেলে ফেলি। আচ্ছা না, তোমাকে একটা দরকারি কথা জিজ্ঞেস করা হয়নি। নমিতা, তুমি যদি আজকে এক লাখ টাকা যেত, তোমার এমন কোনো স্বপ্ন আছে যেটা পূরণ করতে চাও?
হ্যাঁ, আমার স্বপ্ন তো আছে, আমার থাকার মতো বাড়ি হয়ে গেছে, খালি একটা ছোট্ট করে মায়ের সামনে মন্দির করার ইচ্ছা আছে। সেটা হলো একটা ভালো মায়ের মন্দির করবো সামনেটা, বাড়ির সামনে তারা মার মন্দির।
জায়গা আছে, তারামার মন্দির। ওকে, চলো ফার্স্ট রাউন্ডটা খেলি, চলে এসো।
তোমার এক মিনিট সময় নমিতা, শুরু এখন। এটা কিন্তু বড় আছে, কুড়ি নয়, কুড়ির চেয়ে বড়। আচ্ছা, পরপর মারো, এইটা একটু বড়োর দিকেই আছে। হ্যাঁ মারো মারো মারো, তারপর যাও, এটা একটু ছোট আছে, একদমই ছোট আছে। হুম, দেখো এইটা একটু বড়োর দিকে। হুম, এইটা একটু বড়োর দিকে আছে, অত বড় নয়, এটা ছোটর দিকে আছে।
একটু তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি,
হ্যাঁ ঠিক, কি বলছেন দাদা, তাড়াতাড়ি, এটা অনেক বড় আছে,
একটু জোরে তাড়াতাড়ি মারো।
জোরে তাড়াতাড়ি মারো। কি বলছেন দাদা, শোনো, এটা একদম পুচকে, এটা বড়, এটা ও, তিনটে বাকি রয়ে গেল। তিনশো দশ নমিতার স্কোর ফার্স্ট রাউন্ডে। ফার্স্ট রাউন্ডের শেষে তিনজনের স্কোর কোথায় আছে একবার মনে করিয়ে দিই। এখানে নিচ্ছি একটা বিরতি, বিরতির ওপারে গানের রাউন্ড, মজার রাউন্ড, আরো গল্প আর প্রচুর স্কোর। থাকুন সান বাংলায়, এক্ষুনি ফিরছি। পুজোর আর জাস্ট এক মাস বাকি, তো ন্যাচারালি মা দুর্গা এবং তার ছানা পোনাদের সাজগোজ ইত্যাদি নিয়েই আমাদের গল্পগুজব হচ্ছে। এর মধ্যে চলে এসছে গানের রাউন্ড খেলার সময়, তাই শুরু করব গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
ও ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে। আজ সিন্দারুন রে করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে। ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে। মাগো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা।
মা তাদের সঙ্গে থাকে যারা সৎ পথে চলে।
দিদি শোনো, আমি না আজকে একটা ঢাল নিয়ে রাখবো, বুঝলে তো? তুমি আমার সাথে যা শুরু করেছো।
ওই ঢালে তোর হবে না রে, তুই চেপে যা।
হাতে কি সাদা পাতা কেন?
এটা আসছে একটু পরেই, আমি বলছি তোমাকে, দাঁড়াও।
তার মানে বড় প্ল্যান আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখন বিখ্যাত হয়ে গেছি না দিদি।
কেন রে, কিভাবে বিখ্যাত হলি?
কিভাবে মানে, এই যে দেখো আমাদের গ্রামের যে ক্লাব, মানে সবখালি কালচারাল সংঘ, ওখানে তো পুরোই টোটাল কালচার ব্যাপারটা।
হ্যাঁ।
তো ওখানে আমি আর আমার দিদি বিশাল বিখ্যাত হয়ে গেছি।
হুম হুম
তো আমাদের দুজনকে ওখানে ওই যুগ্ম সম্পাদক করেছে।
শেষ যেটুকু যা পুজো ফুজো হতো, এবারে ওটারও মানে প্রথম দিনই বিসর্জন।
আরে না দিদি, দেখো কত সম্মান দিয়েছে ভাবো আমাদের।
কি সম্মান, যুগ্ম সম্পাদক করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর টুনির মা যে আমার মা, আরে না না এরকম মানে সেটা তো সেটা তো আমাদের দায়িত্ব, আমাদের নিজেদের ব্যাপার।
তারপর কি বলেছে? যেখানে যা পারো ঝেড়ে নিয়ে এসো। এই দায়িত্ব দিয়েছে না তোদের দুই বোনকে ঝেড়ে নেওয়াটা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো যেখান থেকে যা পাবো সব নিয়ে আসবো।
কি দিয়ে পুজোটা হবে? তোরা তো গোটা পরিবার, হ্যাঁ এক্স্যাক্টলি, সব তো হড়প করে নিয়ে বাড়ি চলে যাবি।
এক মাস বাকি দিদি এখনো, মানে ঠাকুর বায়না করতে হবে। হ্যাঁ তো হ্যাঁ,
ও তারপরে ঢাকি লাগবে, তো পুজোর অস্ত্র শস্ত্র গয়নাগাটি, আমি জানি।
তারপরে ঢাকি লাগবে। হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের সাজ লাগবে দিদি।
এবার ট্র্যাকে আয়, ট্র্যাকে আয়।
হ্যাঁ
আমি বুঝতে পারছিলাম এরকম একটা কিছু ঘটবে। চায়নার ছোট্ট চার ফুটের ঠাকুর, তার দাম কত বললে?
পঁচিশ।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, আজকে আমি বায়নাটা করে যাব।
হ্যাঁ
হ্যাঁ, চায়নাদির কাছে বায়না করলে চায়নাদি রাখবে।
হ্যাঁ, তারপরে টাকা না দিলে হায়নার মতো দৌড়াবে পিছনে, চুপচাপ থাকো।
না না,
আচ্ছা, তারপরে বিপাশা, বিপাশার তিনশো জনের দল আছে, ঢাক বাজায়,
এই তিনশো জন মানে তো পুরো গ্রাম একদম ভরে যাবে।
বাজাবে তিনশো জন, শোনার কোনো লোক নেই, কারণ সব খালি তো,
না ঠিক আছে, আমি আর আমার দিদি নাচবো।
ওরা দুজন নাচবি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আর ওদিকে নমিতা আছে। নমিতার জীবনে প্রচুর ওঠা পড়া পেরিয়ে এসে এখন ও
হ্যাঁ, আমাদের ওই বাইশ নম্বর সাজটাই লাগবে কিন্তু। হ্যাঁ,
ঠিক আছে,
ঠিক আছে কি ও পয়সা দেবে না?
কে বলেছে পয়সা দেবো
পয়সা দিয়েই নেবে।
কারেক্ট নমিতা, এটা মাথায় রেখো।
না? হ্যাঁ আমি পয়সা দেবো, এই দেখো পয়সা নিয়েই এসেছি আমি আজকে। তিনজনের কাছে আমি আজকে বায়না করে যাব। এক টাকা এক টাকা করে, দেখো তিনটা।
আমার আর কিছু বলার নেই, তুই যা, তুই যা, তুই যা, খালি কাগজ খালি থাক। এ নাই নে তোর বায়নার টাকা।
দাও দাও দাও, না না আমি সই করিয়ে নিয়ে যাবো তিনজনকে।
উম, অগ্রিম বুঝিয়া পাইলাম বলে সই করাবি নাকি? সব থেকে কম স্কোরে আছে বেচারা বিপাশা। তোমাকে মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য টুনিকে পাঠালাম, জানি না কি সাপোর্ট তুমি পাবে, কিন্তু কুলুও ভালো দেয়, এটা ঠিক। হ্যাঁ, তো একটু কান খাড়া করে ওর কথা যদি মন দিয়ে শোনো, তার থেকে তোমাদের উত্তরের ক্লু পেয়ে যাবে, that's for sure. ওকে, শুরু করি খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো।